আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে আসছি সমুদ্র তীরবর্তী একটা মার্কেটে, যেখানে আপনারা শামুক ঝিনুকের তৈরি জিনিসগুলো পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধরনের শামুক ঝিনুকের জিনিসগুলো রয়েছে, খুব সুন্দর করে সাজানো রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন মালা রয়েছে। এখানে আপনাদের কিছু ইউনিক ইউনিক জিনিস দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন নাম লেখা অনেক সুন্দর সুন্দর জিনিস। পানি লাগবে, পানি। আপনারা চাইলে আপনাদের নামগুলো এখান থেকে লিখে নিতে পারবেন এই শামুক ঝিনুকের উপরে। খুব সুন্দর করে সাজানো রয়েছে এই জিনিসগুলো। তারা মূলত অফলাইন সেল করে থাকে, অনলাইনে তাদের কোনো সেল নেই। তাই সশরীরে আপনারা দোকানে এসে এই জিনিসগুলো আপনারা নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের শামুক ঝিনুকের মালা রয়েছে, খুব সুন্দর করে সাজানো রয়েছে জিনিসপত্রগুলো। আপনারা এখান থেকে এই শামুক ঝিনুকের মালাগুলো নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সামুদ্রিক মাছ, শামুক ঝিনুক দিয়ে তৈরি মাছগুলো। এখানে দেখতে পাচ্ছেন শামুক ঝিনুকের যে অলংকার, কানের দোলগুলো খুব সুন্দর করে সাজানো রয়েছে। আপনারা চাইলে এখান থেকে সহজেই এই জিনিসগুলো নিতে পারবেন।
প্রাইস কম আনতে হবে না,
আপনাদেরকে এই দোকানে আসতে হবে, আসার সরাসরি এসে তারপর জিনিসগুলো নিতে পারবেন।
সাড়ে তিনশো নিলে আপনার একদম একশো তিরিশ টাকা।
এখানে দেখতে পাচ্ছেন শামুক ঝিনুকের অনেক জিনিস সাজানো রয়েছে, ইউনিক ইউনিক খুব সুন্দর সুন্দর জিনিস। আপনারা এখানে সরাসরি এসে দামাদামি করে জিনিসগুলো নিতে হবে, কারণ তাদের কোনো অনলাইন সেল নেই, সম্পূর্ণ অফলাইন সেল। অফলাইনের মাধ্যমে এসে আপনাদের এই জিনিসপত্রগুলো নিতে হবে। খুব সুন্দর সুন্দর জিনিস আপনারা দেখতে পাচ্ছেন। উপরে দেখেন আয়না রয়েছে, আয়না সুন্দর সুন্দর শামুক ঝিনুক দিয়ে ডিজাইন করে আয়নাগুলো।
হ্যাঁ, একশো যদি নেন পঁচিশ টাকা।
অনেক কিছু আপনারা এখানে পাবেন। শামুক ঝিনুক যাদের পছন্দ সামুদ্রিক, তারা এখান থেকে আসলে এই জিনিসগুলো পেয়ে যাবেন।
আমার এখানে না, অন্য জায়গায় দেখেন আড়াইশো নিচে যায় না ভাইয়া, এখানে নাই।
দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।